মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার প্রথম উস্তাদ, আমার দাদা গুরু আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম এবং ভক্তি রইল। বিশ্বের যত অলিয়া আউলিয়া গাউস কুতুব আছে, তাদের চরণে লাখো কোটি সালাম এবং ভক্তি রইল। পাক পাঞ্জাতনের চরণে লাখো কোটি সালাম এবং আমার মাতা পিতার চরণে লাখো কোটি সালাম। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, তাদের জন্য আজকে আমি একটি বিদ্যা দিব বিচ্ছেদ করার জন্য, ঠিক আছে? আপনারা একটি ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। বাটপার সিটারের কাছে যাবেন না, যেগুলো ইউটিউবে পান না আপনারা, এগুলো আমি দেওয়ার চেষ্টা করব। কালকে একটি ঘটনা হয়েছে, বকুলের এক শিষ্য আরও 3-4 মাস আগে আমারে একটা ফোন দিছিল। ওর নাম হলো এই আবু হুরাইরা। ওর নাম হলো আবু হুরাইরা। বিসমিল্লার আমল একটা, আমি দুইটা আমল ছাড়ছিলাম আমার চ্যানেলে। প্রথম যে আমলটা ছাড়ছিলাম, ওই আমলটা থেকে সে সাধনা করে সাকসেস হওয়ার পরে ওইটা দিয়ে রুগীকে ঝাড়ফুঁক করে এবং রুগী চেকিং করে। সে কালকে কি করছে, ওই আমলটা তবজি দিয়ে ভিডিও করে বকুলের কাছে পাঠাইয়া দিছে। আর ভিডিওতে বলছে, আমার গুরু উস্তাদ বকুল, বকুলে আমারে এটা দিছে, এই বিদ্যায় আমি অনেক কিছু করি, ভিডিওতে সে বলছে, আবু হুরায়রা ভিডিওতে বলছে। তখন আমি তারে রাত্রে, গতকালকে রাত্রে, আমি শুক্রবারে রাত্রে তারে ফোন দিছি 12টার দিকে। তখন সে আমার সাথে অস্বীকার যায় যে প্রথম বলছে আমাকে ওইটা বকুলের বিদ্যা। যখন আমি তাকে সব কিছু বললাম, তখন সে বলল যে, নয়ন ভাই, এটা আসলে বকুলের বিদ্যা না, এটা আমারে একজন এই হুজুরে দিছিল। তখন আমি তাকে বললাম, হুজুরে যদি তোমারে এই আমলটা দিয়ে থাকে, তাহলে তুমি হুজুরের নাম ভিডিওতে বললা না কেন? ভিডিওতে তুমি বকুলের নাম নিলা কেন? এক লম্বর। দ্বিতীয় লম্বর, সে আমার সাথে বলতেছে এটা হইলো আল্লাহুস সামাদের আমল। তারে আমি বলছি, আল্লাহুস সামাদের আমল যদি কোনো কিতাবে তুই এবং বকুল দেখাইতে পারে, তবজি দিয়ে হাজিরা দেখা যায় আল্লাহুস সামাদ দিয়ে, হ্যাঁ, তাহলে তোরে আমি 10,000 টাকা দিমু। তখন আমারে বলতেছে যে, ভাই, তুমি আমারে ভুল বুঝতেছো। আমি বললাম, দেখ, তুই যেদিন আমল কইরা সাকসেস হইছস, পরের দিন রুগী দেখছস, তুই আমার কাছে যখন ফোন দিছস, তোরে আমি গোপন একটা জাকাত ছিল, ওই জাকাটার ব্যাপারে তোরে আমি বলে দিছি। আমি তোরে কখনো কোনোদিন বলি নাই যে আমারে গুরু দক্ষিণা দাও, গুরু দক্ষিণা আমারে দেও, আমি কখনো বলি নাই। কিন্তু তোমরা খারাপ মানুষ, খারাপের সাথে চলো, এর লাগি তোমরা কান কাটা যায়। তোমরা সত্য জিনিস কখনো পাবা না, আর সত্য মানুষের সাথে তোমাদের পরিচয় কখনো হবে না। কারণ তোমরা চোর, তোমরা যে প্লেটে খাও এই প্লেট তোমরা কানা করো। তোমারে লালন পালন করছে যেই মহিলা, এই মহিলার নাম বলো না, বলো অন্য মহিলায় তোমাকে লালন পালন করছে। তোমরা হলো বেঈমান মুনাফিক, তোমরা হলো বেঈমান মুনাফিক। আমি বলছি আল্লাহ সামাদ দিয়ে একমাত্র কিতাবের মাঝে বাটি চালান দেওয়া যায়, তুলা রাশি চেক করা যায় এবং সাপে কামড় দিলে ওই বিষ খাসার তালি দিয়ে তোলা যায়, কিতাবের মাঝে আছে। এই 4 থেকে 5 বছরের ভিতরে যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে বকুলের চ্যানেলে এই আল্লাহ সামাদ দিয়ে ভিডিও ছাড়ছে, হ্যাঁ, এইটা হইল সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা দেখবেন, আপনাদের কাছে আমি বিচার দিলাম অনলাইনের মাঝে। এইগুলা তান্ত্রিক থেকে আর এইগুলা বাটপার থেকে আপনারা দূরে থাকবেন। আর মন্ত্র যে পড়ছে আপনারা ভিডিওতে দেখবেন, মন্ত্র আমি যেভাবে প্রকাশ্যে বলি সে প্রকাশ্যে বলে নাই, কারণ ওইটা বিসমিল্লাহর আমল দিয়ে হাজিরাটা দেখা হয়েছে, যার কারণে সে মন্ত্র প্রকাশ্যে বলে নাই। এবং আমার কাছে রেকর্ড পর্যন্ত আছে যে সে আমার কাছে ভুল স্বীকার করতেছে, সে আমার কাছে ভুল স্বীকার করতেছে, আমার কাছে রেকর্ড পর্যন্ত আছে। এইসব বাটপার থেকে দূরে থাকবেন। আমি ভিডিওর কমেন্টে আমি লেখা দিছি যে বাটপার, এই মন্ত্র আমার, এই বিসমিল্লাহর হাজিরাত আমার, আমি ইউটিউবে ছাড়ছি। অনেক মানুষে কাজ করতেছে, কোনো মানুষে বলতে পারবে না। আমি বলছি, আমার কাছে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি গোপন জিনিসগুলা বইলে দিছি, কিন্তু কোনো লোকে বলতে পারবে না আমি গুরু দক্ষিণা তাদের কাছে চাইছি। আমি শুধু ভিডিওতে এইটা বলি, আমার কাছ থেকে যে আইসা শিখবে 5100 টাকা, আর ব্রহ্মাজাল, মায়াজাল, ইন্দ্রজাল, কৃষ্ণজাল দিয়ে যদি কেউ শিখতে চায় তাহলে আমি রাখবো 10,000 টাকা, ঠিক আছে? আমি ভিডিওতে যেটা বলছি, কিন্তু কোনো আমল নিজে কষ্ট করার পরে সে সাকসেস হওয়ার পরে আমি কাউকে বলি নাই যে আমাকে টাকা দিতে হবে। এটা আমার অনলাইনের মাঝে ওপেন চ্যালেঞ্জ। এর জন্য আজকে আমি একটা বিচ্ছেদের বিদ্যা দিতেছি, আপনারা মনে কষ্ট নেবেন না, আমি বিচ্ছেদের নিয়মটা বলবো না, কারণ এখন বকুলের শিষ্য বড়া, এরা সবটি বাটপার, ভিডিও কইরা কইরা বকুলের কাছে দেয় আর বকুলে আপলোড দেয়, ঠিক আছে? এও বাটপার, এর শিষ্যও বাটপার। কারণ গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো হবে, গাছ ভালো না তো ফল ভালো হবে কি করে? আমি আজকে একটি বিচ্ছেদ দিতেছি, আমি আজকে একটি বিচ্ছেদ দিতেছি।
আমি আজকে একটি বিচ্ছেদ দিতেছি আপনাদের জন্য। শা শা করে নারদ উঠিল চিৎকার মারি, স্বর্গ থেকে আনিল নারদ জাটার শাড়ি, জাটার শাড়ি, জাটার বাড়ি। সেই জাটা ধরিল রাম লক্ষ্মণ সীতা, হুং হুং বলে নারদ চালিয়ে দিল বিচ্ছেদ মন্ত্র, অমুক অমুকের মাঝে তালাক বিচ্ছেদ হয়ে যাক। আমি এই মন্ত্রটার নিয়ম বললাম না, এইটা হলো বাটপার খানকির পুলারা জন্মের ঠিক নাই, ভিডিও কইরা কইরা তাদের কাছে পাঠাইয়া দেয় আর ভিডিওগুলা আপলোড দেওয়া দেয়। মন্ত্র একজনের নাম বলে আরেকজনের, ওরা হইল যার সন্তান। আমি নাম সহ বলে দিলাম, ঠিক আছে? আপনারা বকুলের চ্যানেলে ঢুকে দেখবেন কত হাজার কমেন্ট মানুষে করছে। আমার শিষ্য যারা আছে, আমি একজন আর্মির কাছেও বিচার দিছি, সিলেট একজন আর্মির কাছে আমি বিচার দিছি, আর্মি ফোন দিবে বকুলের কাছে, ঠিক আছে? কারণ ওরা বাটপার, ওরা মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। এর জন্য আমি বিচ্ছেদের নিয়মটা বললাম না। যে কাজ করতে চান আমার কাছে ফোন দিবেন, তারপরে আপনারা নিয়ম পাবেন। কিন্তু নিয়মের জন্য আমি কারো কাছে টাকা পয়সা চাবো না। আপনারা দয়া করে আমার কাছে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে লক দিবেন। আমার মোবাইল নম্বর 01316705772। আমার ওই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। দেশে এবং দেশের বাহিরে যারা কাজকর্ম করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাটপার থেকে দূরে থাকবেন। গাছ ভালো না তো ফল কখনো ভালো হবে না, ঠিক আছে? মানুষে টাকা দেয় কাজ করার জন্য, কিন্তু ফোন ধরে না। বাটপার আর সিটার অকল মোবাইল বন্ধ করে রাখে দেয়, সিম চেঞ্জ করে লায়। বাটপারের দল। দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্ন, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদামি। হ্যাঁ, ঠাডা ফইরা বগা মরছে আর ফকির আলী বুঝি হাসিল হইছে। শালা বাঞ্চুদ অকল, বানোয়াট অকল।